দক্ষতা বৃদ্ধির নামে এবং অর্থনৈতিক উন্নয়নের অজুহাতে ডক্টর ইউনূস তিনটি গুরুত্বপূর্ণ বন্দর বিদেশিদের হাতে তুলে দিচ্ছে। আপনি কি জানেন যে আপনার এই বন্দরগুলি যে বিদেশিদের হাতে তুলে দেওয়া হলো, সেই চুক্তিতে কি কি আছে? এই চুক্তির ভিতরে কি কি গুরুত্বপূর্ণ ভূমিকা উল্লেখ আছে, সেটা কি এদেশের জনগণ জানে? অথবা এদেশের গুরুত্বপূর্ণ লোকজন জানে? রাজনৈতিক দলগুলি জানে? কেউই জানে না। এই ডক্টর ইউনূস সম্পূর্ণ নিজের ক্ষমতা বলে একটি অনির্বাচিত সরকার হওয়া সত্ত্বেও বাংলাদেশের তিনটি গুরুত্বপূর্ণ বন্দর বিদেশিদের হাতে তুলে দিয়েছে। ধরে নেন, এই কাজটা যদি শেখ হাসিনা করত, কোনো বিদেশিদের কাছে এই বন্দর তুলে দিত এবং এই চুক্তি যদি সাধারণ মানুষের কাছে প্রকাশ না করত, তাহলে সবাই তো বলতো শেখ হাসিনা দেশ বিক্রি করে দিছে। আর সেইখানে ডক্টর ইউনূস অনির্বাচিত সরকার হওয়া সত্ত্বেও রাজনৈতিক দলগুলি তাদের সাথে কোনো রকম আলোচনা ছাড়া, কোনো প্রকার এই সংবাদ মাধ্যমে মত প্রকাশ ছাড়াই বাংলাদেশের গুরুত্বপূর্ণ তিনটি বন্দর বিদেশিদের হাতে তুলে দিয়েছে। কি কি শর্ত কেউই জানে না। অনেকেই বলে বিদেশের যে বন্দরগুলি আছে সেগুলি অন্য দেশের বড় বড় কোম্পানি নিয়ন্ত্রণ করে, এটা সঠিক কথা। তবে যেই দেশের বন্দরগুলি অন্য দেশের কোম্পানির হাতে তুলে দেয়, সেই চুক্তি কি গণমাধ্যমে প্রকাশ করে না? রাজনৈতিক দলগুলি জানে না? রাজনৈতিক বিশ্লেষকরা জানে না? অর্থনৈতিক বিশ্লেষকরা জানে না? সবাই জানা সত্ত্বেও যে সরকার থাকে অন্য দেশের, তারা একটা ঐক্যমত হওয়ার পরে প্রতিযোগিতার মাধ্যমে বন্দরগুলি অন্য দেশের কোম্পানির কাছে তুলে দেয়। অথচ ডক্টর ইউনূস কারো সাথে মত বিনিময় ছাড়া এই গুরুত্বপূর্ণ যে বন্দরগুলি আছে, এগুলি বিদেশিদের হাতে দিল। এই বন্দরগুলি রাষ্ট্রের নিরাপত্তা দেওয়ার একটা প্রশ্ন থাকে, জাতীয় নিরাপত্তার একটা প্রশ্ন থাকে, ভূ রাজনৈতিকের একটা প্রশ্ন থাকে। সেই বন্দর কিভাবে কোনো রকম চুক্তি প্রকাশ করা ছাড়া এই ইউনূস বিদেশিদের হাতে তুলে দিল, সেটাই জনগণের কাছে প্রশ্ন। দেখেন, আপনারা যদি খুব কাছের রাষ্ট্র শ্রীলঙ্কার দিকে তাকান, শ্রীলঙ্কাকে চীন যে ঋণ করেছিল, এই ঋণের বেড়াজালে ফেলে দিয়ে শ্রীলঙ্কার যে নৌ বন্দরগুলি ছিল, এগুলি সব চীন নিয়ন্ত্রণ করেছিল। তখন থেকেই ধীরে ধীরে শ্রীলঙ্কার পতন হওয়া শুরু হয়। বাংলাদেশেও যে এই বন্দরগুলি বিদেশিদের হাতে তুলে দিচ্ছে, কি কি আছে আপনি কি জানেন না?
ডাইরেক্ট বিডার চেয়ারম্যান এবং এই তথাকথিত ডক্টর ইউনূসের প্রেস সচিব গণমাধ্যমে জানিয়ে দিয়েছে, সাথে আপনার সাখাওয়াত আছে, এম.এ. সাখাওয়াত হোসেন, উনি বলেছে এই চুক্তি প্রকাশ করা সম্ভব না, 17ই নভেম্বর এই চুক্তি প্রকাশ করা হবে। কিন্তু 17ই নভেম্বর এই ডক্টর ইউনূস খুব সুন্দরভাবে প্ল্যান করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায় ইচ্ছা করে ওই দিন ধার্য করেছে, যাতে এই বন্দরের চুক্তি সাধারণ মানুষের কাছে ভাইরাল না হয়। শুধু তাই না, বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার অজুহাতে বুলডোজার দিয়ে পাঠাই দিছে এবং সেই বাড়ি রক্ষা করার জন্য আবার আইন শৃঙ্খলাকে ঠিক রাখছে, যাতে সবার নজর বঙ্গবন্ধুর বাড়ি এবং শেখ হাসিনার রায়ের দিকে থাকে। এবং অন্য দিক থেকে এই ডক্টর ইউনূস এই দেশের একটা বড় বাঁশ দিয়ে দিল অর্থনৈতিক উন্নয়নের নামে অস্বচ্ছ প্রক্রিয়ায় আমাদের বাংলাদেশের বন্দরগুলি বিদেশিদের হাতে তুলে দিচ্ছে। দেখেন, একটু খেয়াল করে চিন্তা করে, ডক্টর ইউনূস 19 থেকে 20 হলে সব রাজনৈতিক দলগুলোর একত্র করে চা খায়। আপনারা তো জাতীয় ঐক্যমত্য কমিশনে দেখেছেন, এবং সেই চা বিল আসছে 1 কোটি টাকার উপরে। আর সেইখানে এত বড় বন্দর যে সে দিয়ে দিল, সে কি বিএনপির সাথে, জামাত ইসলামের সাথে বা অন্য দলের সাথে কোনো রকম সংলাপ করার প্রয়োজন মনে করলো না? আর এই দলগুলিও কি এই বন্দর নিয়ে ডক্টর ইউনূসকে কোনো রকম চাপ প্রয়োগ করলো না যে আসলে কি কি চুক্তিতে আছে দেখান? সবাই ক্ষমতার জন্য ডক্টর ইউনূসকে তোষামতি করছে, আর ডক্টর ইউনূস এই জনগণকে বাঁশ দিয়ে দেশটাকে বিক্রি করার ফায়দা করে ফেলেছে অলরেডি। বিদেশি শক্তির ইন্ধনে এই দেশকে শেষ করার জন্য পায়তারা করছে ডক্টর ইউনূস, পাশাপাশি বাংলাদেশে কিছু রাজনৈতিক দল শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য, টিকে থাকার জন্য দেশকে শেষ করে দিচ্ছে এরা। এটা সামনে প্রকাশ পাবে অচিরেই।